খনার জীবনকে কেন্দ্র করে শুরু হয়েছে নতুন ধারাবাহিক খনার কাহিনী। খনা এবং তার স্বামী মিহিরের প্রেম, জীবনধারা এবং বিখ্যাত খনার বচন অর্থাৎ ভবিষ্যৎবাণী কিভাবে সমাজের উপর প্রভাব বিস্তার করেছে তাই নিয়ে এক কাল্পনিক কাহিনী খনার কাহিনী।
কুটিরে আমার গুরুদেব থাকেন, তো গুরুদেব বরাহদেব, তো ওনার সঙ্গে দেখা করতে আসার উদ্দেশ্যেই আজকে এখানে আমাদের শ্যুটটা হচ্ছে। আর সকালে তো শ্যুট হয়েছে আমাদের মেয়ের সঙ্গে একটা যুদ্ধের যুদ্ধ শেখানোর, বেশ অন্য রকম একটা ফিল আসছে এই এটা করতে।
এটা আমরা সবাই জানি যে খনা একটা ঐতিহাসিক চরিত্র এবং ইনি এমন নয় যে কাল্পনিক চরিত্র, ইনি এক্সিস্ট করতেন। কেন খুব সম্ভবত ইনার যে বাসভূমি তার কিছুটা অংশ আমাদের নর্থ চব্বিশ পরগনার বারাসাতে আছে। তো যেটা ব্যাপারটা হচ্ছে যে সেই ঐতিহাসিক চরিত্রটা নিয়ে যে খুব বেশি আমাদের বাংলাতে কাজ হয়েছে তা একদমই নয়। হয়তো একটা দুটো কাজ হয়তো হয়েছে মুভি বা অন্যান্য প্রজেক্ট। তো সেখান থেকে দাঁড়িয়ে আকাশ নতুনভাবে এটাকে আনার চেষ্টা করছে এবং আকাশের কাজ মানেই দর্শকরা জানে যে অথেন্টিক যতটুকু ইনফরমেশন পাওয়া যায় সেটুকুকেই সুন্দরভাবে তুলে ধরা, এখানে অতিরঞ্জিত কোনো ব্যাপার নেই। আর তো সেভাবে কাজ করতে গিয়ে ভালোই লাগছে এবং মনে হচ্ছে যেন সেই ইতিহাসটার পুনরাবৃত্তি আবার হতে চলেছে।
পূর্ণ কাহিনী একটা, সবাই জানে কাহিনীটা, তো সেটাকে কোনো রকমভাবে অতিরঞ্জিত করা নেই। সেটা আপনাদের কাছে আপনারা যেরকমভাবে দেখতে উপন্যাস বা যা কিছু আপনারা পড়াশোনা করেছেন, যেভাবে দর্শক বন্ধুরা যেভাবে পড়াশোনা করেছেন তার মধ্য থেকেই কিন্তু এই জিনিসটা তুলে ধরা হচ্ছে এবং ভীষণ ভালোভাবে তুলে ধরা হচ্ছে। যেটা যিনি কাহিনী লিখছেন, গল্প যিনি লিখছেন, যিনি ডায়ালগ লিখছেন, তিনি ভীষণ কঠিন কঠিন ভাষা দিচ্ছেন, আমাদের মুখ থেকে সরানো খুব ভীষণ চাপ হয়ে যাচ্ছে। বাট আমরা কন্টিনিউয়াসলি আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে সেই সমস্ত কঠিন কঠিন ভাষাগুলোকে আপনাদের কাছে খুব সহজভাবে প্রকাশ করা যায়।
আমাকে যে চরিত্রটা এখান থেকে অফার করা হয়েছে সেটা হচ্ছে একটা ইতিহাস সমৃদ্ধ চরিত্র যার নাম ছিল বরাহ মিহির। অর্থাৎ এই বরাহদেব যিনি ছিলেন জ্যোতিষাচার্য, তার ছেলে মিহিরের সাথেই খনার বিয়ে হবে এবং পরবর্তীকালে এদের শ্বশুর এবং বৌমার যে টাসেলটা শুরু হবে, যে দুজনের মধ্যে কে বেশি বড় এবং কে বেশি পারফেক্ট এই সমস্ত ব্যাপারে, সেটা নিয়ে একটা প্রচণ্ড লড়াই শুরু হবে। তো সেরকম একটা ঘটনা তৈরি করা হচ্ছে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই বরাহ মিহির, এই যে বাবা ছেলের যে ডুয়ো যেটা ছিল, এটা হচ্ছে মানে ইতিহাস ঘাটলে আমরা দেখতে পারি যে তখনকার দিনে ভারতে যে সমস্ত সংস্কৃতি ছিল, যাকে আমরা পৃথিবীর কাছে তখন ভারতবর্ষ জ্ঞানের একটা ভাণ্ডার ছিল, তো যারা যারা তুলে ধরেছিল তার মধ্যে বাল্মীকি ছিলেন, বেদব্যাস ছিলেন, সুশ্রুত ছিলেন, বরাহমিহির ছিলেন এবং আর্যভট্ট ছিলেন। তো একটা মানে বুঝতেই পারছো যে কত বড় চরিত্র একটা আমাকে অফার করা হয়েছে। তো এবং আমি সর্বতোভাবে চেষ্টা করছি সেটাকে খুব ভালোভাবে করার। এখন বাকিটা দর্শকদের ভালোবাসার, আর কিছু নয়।
যেহেতু মাইথোলজিক্যাল ক্যারেক্টার, আমি যেহেতু আগেও বলেছি যে আমার থিয়েটার ব্যাকগ্রাউন্ড, আমার আমার প্রথম যে নাটক ছিল সেটাতে আমি কৃষ্ণের রোল প্লে করতাম। বহুদিন, দীর্ঘদিন সেই রোল করেছি, পঞ্চাশ নাইটের ওপর শো করেছি। তো আমার কৃষ্ণের ক্যারেক্টারটাকে আমার খুব ভালোও লাগতো। তো ওটাও যেহেতু মাইথোলজিক্যাল ক্যারেক্টার, তো এটা তারপরে আমি প্রথম মাইথোলজিক্যাল কোনো ক্যারেক্টার প্লে করছি, তো খুবই ভালো লাগছে। মানে মনে হচ্ছে এই পুরোনো দিনগুলো একটু একটু ফিরে আসছে।
আমি যেটার জন্য এখানে এই মাইকের সামনে দাঁড়িয়ে রয়েছি, আমি সেটার পারপাসে রেডি হয়ে আছি। তো ঠিক আছে, আরেকজন।
না, আজকে অ্যাকচুয়ালি আজকে আমার শুটিং ছিল না, আমাকে মানে শুধুমাত্র ইভেন্টের জন্য ডাকা হয়েছে, সো আমি একটুখানি অন্যরকম ভাবে এসেছি।
দেখো, মাটির বাড়িতে, হ্যাঁ মানে আমরা একসাথে একে অপরকে না চিনলেও একই ইন্ডাস্ট্রিতে রয়েছি, তো তো সেইভাবে ফেস চেনা, সেইভাবে ফেস চেনা। বাকিটা এবার যত সিরিয়াল এগোবে তত আমাদের ফ্রেন্ডশিপও এগোবে।
হয়ে যাবে, হ্যাঁ,
আমরা আমাদের সিরিয়ালের নাম খনার কাহিনী, আপনারা দেখবেন অবশ্যই। এই পুরো প্রজেক্টটাকে আমরা করছি যাতে আপনাদের ভালো লাগে, আপনারা যাতে ভালোবাসা দেখাতে পারেন।
এক্স্যাক্টলি।
অবশ্যই ভালোবাসবেন, অবশ্যই দেখবেন।
যারা লাইফ মানে নেগেটিভ শেড আমার মেনলি করতে ভালো লাগে এই কারণে, কারণ যেসব ফিলিংস বা যেসব এক্সপ্রেশন বা যেসব জিনিস আমাদের মধ্যে না সুপ্ত অবস্থায় থাকে, রাগ বা কিছু যেগুলো আমরা এমনি বহিঃপ্রকাশ করতে পারি না বা আমাদের মধ্যে আসে না, সেগুলো না নেগেটিভ ক্যারেক্টার খুব ইজিলি করতে পারে, কারণ আমরা ওটা দেখাতে পারি করতে।
দুজনে মিলে একটা সিন করছিলাম, সেখানে দেখছিলাম মানে আমার যে চপ চপলা হয়েছে আর গিন্নিমা মানে আমার ঠাকুমা, ও দরজা দিয়ে সব দেখছে, মানে আমরা যা বলছি সব শুনছে দেখছে। এবার তখনই চপলা আর গিন্নিমা আসবে, এসে ওকে বলবে হাট হাট, মানে ওকে এত মানে ইয়ে করে ওকে সরিয়ে দেবে ওখান দিয়ে।
দূর দূর করে তাড়িয়ে দেবে, ওপরে আমার আর নেই, হয়ে গেছে প্যাক আপ।
হ্যাঁ, সারাদিন আমার পিছন পিছন ঘুরে বেড়াবে, সারাদিন আমাকে ডাকবে দিদি ও দিদি শোন না শোন না।
বরাহ মিহির আমার বাবা, সে একটু ভালোবাসে আমায়।
খনার বচনের কথা প্রায় সকলেই শুনেছেন, কিন্তু খনাকে নিয়ে কাজ বাংলায় খুব একটা হয়ে ওঠেনি। এবার খনার কাহিনীতে উঠে আসবে খনা এবং মিহিরের জীবনের নানান ছোট ছোট কাহিনী। এরকম আরও আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV H D পর্দায়।